বাড়বে। আর দ্বিতীয়ত আপনি যে সংখ্যাটা বলেন, এটা এই সংখ্যাটা অনেক কম সংখ্যা। কাস্টোডিয়াল ডেথকে মেরে হার্ট অ্যাটাক বানানো হয় আমাদের রাজ্যে, আমরা জানি। মেরে কাস্টোডিয়াল ডেথে টর্চার করে মেরে বলে ফাঁসি দিয়েছে, কিংবা পুলিশের গল্প আছে।
হ্যাঁ,
এবং দুঃখজনক হলো সত্য, অনেক ক্ষেত্রে আদালত এই সমস্ত গল্পগুলো গিলে ফেলে। এবং আমরা এই যে চার হাজার বললে সংখ্যাটা অন্তত পাঁচ গুণ বেশি হবে। আর কাস্টডির মেয়াদ বাড়ানোর ফলে কাস্টোডিয়াল ডেথের সংখ্যা বাড়বে। আর কাস্টডিতে কী হয় আমরা জানি, পুলিশ কাস্টডিতে কী হয় দেশের মানুষ জানে। এই পুলিশ কাস্টডির মেয়াদ বাড়ানো হলো ষাট দিন নব্বই দিন, অর্থ কী?
ঠিক। আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে এই যা যা এতক্ষণ বললেন তাতে এটা কি জরুরি অবস্থাটাকে আইনগত দরজা দিয়ে দেওয়া হচ্ছে কিনা?
আমরা তো ঘোষিত জরুরি অবস্থার মধ্যে যাচ্ছি, রয়েছি। ওই এর জন্যই তো এই নির্বাচনে মানুষ রাম মন্দিরের রাম মন্দিরের উন্মাদনাকে অগ্রাহ্য করে গণতন্ত্র এবং স্বাধীনতা সংবিধানের পক্ষে রায় দিয়েছেন। তারা তো চাইছেন পেছনের দরজা দিয়ে জরুরি অবস্থা জারি করতে, এবং এই আইনগুলো সংশোধন তো একটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। এর সাথে গণতন্ত্রের প্রশ্ন, নাগরিক অধিকার সম্প্রসারণের প্রশ্ন নেই। এই নাগরিক, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় নাগরিকদের সুরক্ষা দ্বারা সবকিছু আছে।